Shakib Khan.
Shakib Khan, congratulations.
এই অ্যাওয়ার্ডটা আসলে আমার না। আমি কখনোই, আমি যতবার এই পপুলার ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি, ভোটিং এর মাধ্যমে অ্যাওয়ার্ড পেয়েছি, আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না। আমার প্রত্যেকটা সুসময়ে দুঃসময়ে আমার পাশে থাকে আমার ভালোবাসার ফ্যান্সরা, আমার ভালোবাসার সাকিবিয়ান্সরা। এই অ্যাওয়ার্ডটা একদমই তাদের জন্য। পঁচিশ বছর হয়ে গেছে। আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এলাম, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, মাত্র ভর্তি হয়েছি, দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম, একটা সিনেমার অফার পেলাম, বলল তিন মাস সময় লাগবে, তিন মাসে সিনেমা শেষ হয়ে যাবে। তিন মাসের জন্য বাড়ি থেকে এলাম, আর ফিরে যাওয়া হলো না। পঁচিশ বছর পার হয়ে গেছে। এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। কিন্তু সত্যি বলতে আমি যখন প্রিয়তমা দিয়ে আমার সেকেন্ড ইনিংস যেটা বলে সবাই শুরু হয়েছে, আমি যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন দেখেছি যে এত মানুষের ভালোবাসা, এই প্রথম আমার কোনো চলচ্চিত্র দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে, দেশের প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে।
You know why? Cause he mad.